স্যান্ডু ম্যান্ডু ওয়াইটির থেকে ইনকাম করে মানালি ঘুরতে গেছে, তারপরেও তোমরা এত বড় বড় কথা বলছো। তোমরা ইউটিউবের টাকায় ঘুরবে, বেড়াবে, খাবে দাবে, তারপরেও এত বড় বড় কথা বলবে? <laughs> এটা আমার কথা না, এটা একটা মানে ভিউয়ার্সদের কথা, বা অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই ধরনের কথাই শোনাচ্ছে স্যান্ডি আর ম্যান্ডিকে। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। তো ইন্ট্রোটা দিয়ে নিই, welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সত্যি সত্যি মানে ম্যান্ডির কমেন্ট বক্সে হেটার্সরা যা কমেন্ট করেছে, আমি জাস্ট অবাক। মানে মানুষ এত নেগেটিভিটি নিয়ে ঘুরে বেড়ায়, বা একটা মানুষকে মানুষ এইভাবে কথা শোনায়। তোরা রোজ এই যে ভিউয়ার্স, কিছু ভিউয়ার্স রোজ ম্যান্ডির ভিডিও দেখছে আর রোজ এসে তার কমেন্ট বক্সে খারাপ খারাপ নোংরা নোংরা কমেন্ট করে যাচ্ছে। মানে আমি তো অবাক, আমি বুঝে পাই না যারা এই ন্যাকামোগুলো তোমাদের পছন্দ হচ্ছে না, মানে তোমাদের কথায় ম্যান্ডির যে ন্যাকামোগুলো তোমাদের পছন্দ হচ্ছে না, তাহলে কেন তোমরা ওকে ভিউজ দিচ্ছ বা কেন ওয়াচ করছো? ম্যান্ডি কি চ্যানেল, ব্লগ চ্যানেল, তাই তো? ম্যান্ডি তো চাইবেই যে তার জীবনযাত্রা, তার ঘুরতে যাওয়া, তার কথা, সে মানে যাই দেখাক না কেন। ওই একটা ভিউয়ার্স দেখি কমেন্ট করেছে যে ব্লগে হাগা বমি হাগা বমি ছাড়া আর কিছুই বলেনি। তো তো তার ভিডিও, তার চ্যানেল, সে কি কন্টেন্ট দেবে, কি বলবে কি না বলবে, এটা তো কোনো ভিউয়ার্সদের বলার অধিকার নেই। তাহলে তোমার যখন এতই খারাপ লাগছে, তো আমি বলি তো তুমি কেন দেখছো ভিডিও? ওর তো ব্লগ চ্যানেল, ও তো ভিডিও ছাড়ছেই যাতে ভিউজ হোক। ওর হেটাররা দেখলে ওর ভিউজ হবে, ওর ভালোবাসার মানুষরা দেখলেও ওর ভিউজ হবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে দেখা না দেখাটা তো ভিউয়ার্সদের হাতে না, কিন্তু এই ভিউয়ার্সগুলো কি করছে, ভিডিও দেখছে, দেখে নিয়ে মন্দিরাকে বড় বড় চোতা লিখে দিয়ে যাচ্ছে। সিরিয়াসলি এত বড় বড় কমেন্ট, মানে আমি পড়তে পড়তে আমার তো বিরক্ত এসে যাচ্ছিল, আমার বিরক্ত এসে যাচ্ছিল। আর সব হেট কমেন্ট, হেট কমেন্ট, কি না কি, তোমরা কুয়োর ব্যাং, তোমরা সাগরে গিয়ে অল্প ইয়ে করছো, অল্প জলের মাছ বেশি জলে পড়লে, প্রত্যেকটা ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও দেখে এই একই কথাই বলছে। আমি মানে বুঝে পাই না যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইভাবে কটাক্ষ করে কথা বলছে, বা কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থাম্বনেলে রয়েছে যে পাবলিকের পয়সায় ঘুরবে আবার বড় বড় কথা বলবে। তা আমি মানে এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলতে চাই যে তোমরা কি করছো, তোমরা কি করছো? তো তোমরা তো সেই ওই কন্ট্রোভার্সি দিচ্ছে যে ক্রিয়েটার, যে ব্লগিং দেখে তোমাদের চ্যানেল চলছে, তোমরাও এই কথা শোনাচ্ছ? বারে বারে বাহ। সোশ্যাল মিডিয়াতে কে কতটা নিচে গিয়ে ইনকাম করতে পারে, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এটা আমি আমার তিন বছর, তিন সাড়ে তিন বছর আমি বুঝতে পেরেছি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কতটা নিচু লেভেলে গিয়ে তারা কন্ট্রোভার্সি করে টাকা ইনকাম করে বা রেভিনিউ ইনকাম করে। ব্লগাররা আর কি, ব্লগাররা তো ছোটোখাটো কন্টেন্ট যদি না ছুড়ে দেয় তাহলে আর কন্ট্রোভার্সি চ্যানেলগুলো কি করে চলবে, ইনক্লুড মি, আমিও। হুম, তো আমার চ্যানেলটাই বা কী করে চলবে যদি। তবে হ্যাঁ, আমি আমার মধ্যে আবার এই ইয়েটা আছে যে আমি সবসময় সবার অত খুঁত খুঁজে পাই না, সত্যি আমি পাই না। আমি যে কথাটা নিয়ে অনেক জল গড়া গড়াই হলো সোশ্যাল মিডিয়াতে, আমার কাছে সেটা খুব সাধারণ মনে হয়। যেমন এই যে একটা কমেন্ট দেখলাম যে সেখানে লিখেছে যে বমি হাগা এইসব নিয়ে একটা কমেন্ট। তা আমি বলি যে এটা তো একটা নর্মাল কথা না যে তারা ট্রাভেল করতে পারছে না এবং ওদের অভ্যাস নেই বা বাচ্চাটার অভ্যাস নেই। এই কথাটা কেউ ভাবছেই না যে না, ও তো একটা বাচ্চা, বাচ্চারা এত দূর ট্রাভেল করা আর কটা দিন ধরে, একভাবে দু তিন দিন ধরে ওরা ট্রাভেল করছে, তো সেখানে তো শরীর খারাপ হওয়াটা খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। তারপরে খাওয়া দাওয়া ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না, এখানে ম্যান্ডিরও কিছু দোষ আছে আমি দেখছি। ও হয় বিরিয়ানি হয় চিকেন কষা, আরও রিচ কোনো খাবার, এগুলো নিজেরাও খাচ্ছে আবার বাচ্চাটাকেও খাওয়াচ্ছে, তার মেয়েকেও খাওয়াচ্ছে। তা আমিও মানে এই দিকটা দিয়ে থেকে এই দিকটা থেকে আমি ম্যান্ডিকে সাপোর্ট করবও না, বা আমি এটা নিয়ে আমিও কন্ট্রোভার্সি করবো বা কথা শোনাবো কেন বাবা? একেতেই তো শীতকাল, এমনিতেই খাবার হজম হয় না, তারপরে গেছো ঠান্ডার দেশে, আরও খাবার হজম হবে না, তারপরে এক জায়গা থেকে আর এক জায়গার জল, ওয়েদার, আবহাওয়া এগুলো শ্যুট করছে না, তোমাদেরও করছে না, বাচ্চাটারও করছে না। তা সেখানে তুমি আমার মনে হয় লবণ আর জল ঢেলে তোমার মেয়েকে ভাত খাওয়ালে তোমার মেয়ে আমার মনে হয় অত বমি করতো না। কেননা যে মশলাদার খাবারগুলো, বিরিয়ানি, চিকেন, হ্যাডা ব্যাডা, ওতে তো ভেতরে আরও ওর গ্যাস হয়ে রয়েছে, তা গ্যাস হলে তো ভমিটিং হবেই না, এটা তো খুব স্বাভাবিক। এই বিষয়গুলো নিয়ে তুমি যদি মানে বাচ্চা বাচ্চা বা ন্যাকামো ন্যাকামো ভাব করো, তাহলে এখানে দুটো কথা বলতেই হয়, যেখানে বাচ্চার শরীরের একটা প্রশ্ন, যেখানে বারবার তুমি বলছো যে আমার বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে, আমার বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে, তো সেখানে আমার মনে হয় মা হয়ে তোমার ওই বিশেষ করে খাওয়া দাওয়াটা একটু দেখা, হ্যাঁ, আর বেশি বেশি করে জল খাওয়ানো। আমি তো দেখতে পাচ্ছি যে তোমরা বাচ্চাটাকে তো জল সেইভাবে খাওয়াচ্ছও না, আর নিজেরাও খাচ্ছ না, কেননা ঠান্ডার জায়গায় গেলে শরীর আরও চড়ে যায়, মানে চড়া হয়ে যায়, মানে কি বলবো, অনেক সমস্যা হয় ঠান্ডায়। তো এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার, অনেকে দেখি কমেন্ট করেছে যে বাবা কি তোমরা কি কিছুই জানো না, এটা জানো না, সেটা জানো না, ওটা জানো না। না, আমি এখানে আমি বলতে চাই যে আচ্ছা, সবাই আর যে সব কিছু জানতে হবে এমন মাথা দিবি ভাই কে দিয়েছে? হ্যাঁ, অনেকেই অনেক কিছুই জানে না, অনেকেই প্রথম ঘুরতে গেছে, নিজেরা যে অভিজ্ঞতাটা গ্যাদার করলো সেটা কি মুখে মুখে শুনে কি সেই অভিজ্ঞতাটা হয় না? বলা ওই যে কথা আছে না, ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, ঠিক সেরকম। তা মন্দিরা সোমনাথের যে ইয়েটা মানে অভিজ্ঞতাটা হলো, নেক্সট বার যখন আসবে আমার মনে হয় তখন তারা এত কষ্ট পাবে না, কেননা তারা আবহাওয়াটা বুঝে গেছে বা কোন জায়গাটায় কি পরতে হবে, কি খেতে হবে, কিভাবে ঘুরতে হবে, আমার মনে হয় ওরা ভালো মতনই বুঝে গেছে। তবে একটা জিনিস কি, যে ওরা এক মানে পশ্চিমবাংলার মতন একটা গরম জায়গা, যেখানে আমরা কিছুদিন আগেও ফ্যান চালিয়েছি, মানে ডিসেম্বরের প্রথম দিকেও মানে আমরা ফ্যান চালিয়ে ঘুমিয়েছি, সেইখান থেকে হঠাৎ করে একটা মানে মাইনাস ডিগ্রি এরকম জায়গায় গিয়ে তারা পড়েছে। তা সেখানে তো ওয়েদারের সঙ্গে শরীরের সঙ্গে ম্যাচ করতে কিছুদিন সময় লাগে। তারপরে ওরা রেস্ট পায়নি, ট্রাভেলিং করে যাচ্ছে এখান থেকে সেখান, সেখান থেকে এখান। তো সেখানে দাঁড়িয়ে হচ্ছে ওরা সেই ওয়েদারটাকে ঠিক ম্যাচ করতে পারছে না নিজেদের সঙ্গে, সেই ওয়েদারটাকে মানিয়ে নিতে পারছে না। আর শরীর যদি ভাই ঠিক না থাকে তাহলেও তুমি যত টাকা খরচা করেই যাও না কেন ও কিছুই হবে না, না ভালো করে ঘোরা হবে, না ভালো করে এনজয় করা হবে। যেখানে ওরা মানে বরফ বরফ করে যে অতটা উঁচুতে উঠেছিল, সেখানে তো দেখতেই পেলে যে ওদের শরীরটাই ঠিক না, ওরা ঠান্ডাতে কাবু হয়ে গেছে, বা কোন জায়গায় পা রাখলে সেই জায়গাটা সেফ ওরা সেটাও জানতো না। ওরা পরে যখন আছাড় খেয়ে পড়ে গেল মন্দিরা সোমনাথ, তখন ওরা বুঝতে পারলো যে না, ওই তেল তেলে জল জল জায়গায় পা দিলে ওরা স্লিপ কেটে আছাড় খাবে। যখন নরম বরফের ওপর পাড়া দিচ্ছে তখন ওদের মানে পড়ে যাবে না এরকম একটা, তাহলে এটা একটা বড় অভিজ্ঞতা হলো, তাই না? না কখন হলো, পড়ে গিয়ে তারপরে একটা বড় অভিজ্ঞতা হলো। তো এইখানে আমি বুঝে পাই না এত বিষ উগড়ানোর কি আছে কমেন্ট বক্সে। সবাই যে সব কিছু জানবে সত্যিই তো সবাই সব কিছু জানে না, কেউ নিজে নিজে সেটা অভিজ্ঞ হয়, আবার অনেক সময় আছে চোখে দেখে অভিজ্ঞতা অর্জন করে। যেমন কিছুদিন আগে আমাদের একটা প্লেন দুর্ঘটনা হয়েছিল, প্লেনেই উঠলো না, কিন্তু ওই প্লেন প্লেন অ্যাক্সিডেন্ট দেখে ভয় পেয়ে গেল, বাবা আমি আর কোনোদিন প্লেনে অন্তত যাওয়া আসা করবো না, যা করবো ট্রেনে। হ্যাঁ, আবার যারা ট্রেনের অ্যাক্সিডেন্টে যদি বেঁচে ফিরে এসেছে তাদেরও একটা অভিজ্ঞতা হয়েছে যে বাবা আমি আর কোনোদিন ট্রেনে উঠবো না। বা আবার এরকমও লোক আছে যে কি হয়েছে, তাই সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, ভাগ্যে মানে বেঁচে ফিরেছে, তাই বলে কি ট্রেন জার্নি করবো না? তো এরকম অভিজ্ঞতা মানুষের অনেক অনেক দিক দিয়েই হয়। কেউ ভিউয়ার্সরা ওদেরকে খিল্লি করছো, তোমাদের অভিজ্ঞতা ভালো ছিল, তোমরা ট্রাভেলিং করে অভ্যস্ত বা তোমরা সব রকম জায়গাতে নিজেদেরকে মানিয়ে নিতে পারো, ওরা পারেনি, ওরা পারেনি তাই বলে বাবা কমেন্ট বক্সে এত বিষ উগড়িয়েছে, আমি শুধু ভাবতে পারি যে মানুষ মানুষকে এত কথা শোনাতে পারে, মানে আমি অবাক হয়ে গেলাম। আর রইল বাকি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারা বলছে যে হ্যাঁ পাবলিকের পয়সায় ঘুরবে। দেখো ওয়াইটিটা একটা খোলা প্ল্যাটফর্ম, এখানে সবাই সবার মতন করে ইনকাম করছে, সবাই কিন্তু সেই পাবলিকের টাকাতেই চলছে। কিন্তু তাও মন্দিরার একটা মানে আলাদা ব্যাপার হলো, ও ওর ব্লগিং দেখাচ্ছে, ও ওর জীবনযাত্রাকে বিক্রি করে ও ইনকাম করছে। কিন্তু এই যে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ওকে কথা শোনাচ্ছ না, তো তোমাদের চ্যানেল কিন্তু ওই মন্দিরার ব্লগ দেখেই তোমাদের চ্যানেল চলছে বা তোমরা রেভিনিউ ইনকাম করছো, তো যাকে নিয়ে এত ইনকাম করছো তাকে এইসব শোনানোর কি মানে? পাবলিকের ইনকাম তো সবাই খাচ্ছে। আর আমি যেখানে জলজান্ত প্রমাণ, গোটা সাড়ে তিন বছর ধরে আমি ওয়াইটিতে আছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে কত নিচে নেমে পয়সা ইনকাম করতে পারে, তার থেকে আমি তো মনে করবো মন্দিরার ন্যাকামো, মন্দিরার আদিক্ষেতা দেখা অনেক ভালো, বা ওইভাবে পয়সা ইনকাম করাটাও অনেক মানে পুণ্য, ভালো। আর যারা পাপ করে পয়সা ইনকাম করেছে তারাই বুক ফুলিয়ে চলছে। আর ম্যান্ডি তো <laughs> টাওয়াল কাণ্ড করে যদি কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, এটা মেনে নিতে আমার মনে হয় না ভিউয়ার্সদের কোনো কষ্ট হওয়া উচিত বা কোনো ক্রিয়েটারদের কষ্ট হওয়া উচিত। কারণ <laughs> ম্যান্ডির কন্ট্রোভার্সি নেওয়াই যায়, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্ট্রোভার্সি সত্যিই নেওয়া যায় না, সত্যিই নেওয়া যায় না। তারা কোন লেভেলে গিয়ে যে কন্ট্রোভার্সি করেছিল ভাবলে আমার গায়ে কাটা দেয় রীতিমতন। সত্যিই তাই, যে কিছু কিছু মানুষকে তো মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। ওয়াইটিতে এরকমও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, তারা মনে করেছিল কন্ট্রোভার্সি করার থেকে মরে যাওয়া ভালো। তো এসব বোকা বোকা কথা বলে লাভ নেই, পাবলিকের পয়সা সবাই খাচ্ছে। আর মন্দিরা কন্ট্রোভার্সি ছুটছে বলেই এই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা তিন বেলা করে তাদের চ্যানেলে ভিডিও দিয়ে তাদের চ্যানেলটাকে বাঁচিয়ে রেখেছে বা রেভিনিউ ইনকাম করবে। এবার যখন রেভিনিউটা হাতে পাবে তখন কিন্তু এটা ভাববে না যে এই মানুষগুলোকে এত কথা শুনিয়ে আমি এই কড়কড়ে নোটগুলো পেয়েছিলাম। তারা কিন্তু মানে মন খুলে তারা খরচা করবে। তাহলে ম্যান্ডিরও তো হাক বানতা হ্যায়, হাক বানতা হ্যায় যে পয়সা খরচা করে ঘুরতে গেছে, তোমাদেরকে ব্লগিং দিচ্ছে, সেখান থেকে কন্ট্রোভার্সি তোমরা তুলে নিয়ে এসে কন্ট্রোভার্সি করছো। তাহলে তোমরা যদি সেই রেভিনিউয়ের টাকায় আনন্দ করতে পারো তাহলে ম্যান্ডির তো বানতাই হ্যায় না। তো জানি না আমি কি বললাম, মানে আমি যতটুকু বুঝলাম সেটাই বললাম। এরপরে কি আর বলবো, এরপরে আর কিছু বলার নেই। হ্যাঁ, তবে একটা কথা বলবো যে ম্যান্ডির অবশ্যই কিছু কিছু ভুল তো অবশ্যই করছে, বিশেষ করে বাচ্চাটাকে নিয়ে খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটা যদি ঠিক থাকে তাহলে এতটা আমার মনে হয় ও অসুস্থ হতো না বা এতবার বমি ও করতো না। কারণ আমি দেখছি তো বাচ্চাটাকে একটু জল দিচ্ছে না, জল খাওয়াচ্ছে না, শুধু রিচ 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 খাবার খাওয়াচ্ছে। এটা তো, এটাতে আমার ভীষণ আপত্তি। আর বাকি যেগুলো আছে ওগুলো ওগুলো নিয়ে অত বলার কিছু আমার মনে হয় না, আমার যেটা মনে হয়। আর সত্যিই তো ওরাও তো মানুষ না, তোমরা যেভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর এই ভিউয়ার্স, কিছু হেটার্স ভিউয়ার্স আর যেভাবে ওদেরকে পোক করছো, বাধ্য হয়ে ওরা বেড়াতে যাওয়ার ব্লগিংয়ে কন্ট্রোভার্সি দেখিয়ে ফেলছে। ওরাও তো মানুষ না, ওরাও তো, ওদেরও তো একটা সহ্যের ক্ষমতা থাকা উচিত না। না কি ওরা ব্লগিং করছে বলে, ওরা ব্লগার বলে যা খুশি তাই সবাই বলে যাবে আর ওরা মাথা পেতে শুনবে, এটা মানা যায়? এটা মানা যায় না। হ্যাঁ, সোমনাথ কিছু কথা বলেছে, কটাক্ষ করে কথা বলেছে, খুবই স্বাভাবিক এটা, কেননা তোমরাও তো সেই লেভেলে গিয়ে ওদেরকে অপমান করছো, ছোট করছো, তাই না? যেখানে টাওয়ালের কাণ্ডটা নিয়ে, যেটা ওই পিঙ্ক কালারের যে টাওয়ালটা, সেটা নিয়েও বলছো, সেটা আলাদা ব্যাপার, সেখানে কন্ট্রোভার্সি পেয়েছো করেছো ঠিক আছে, কিন্তু বাকি কথা ভাই আমি মেনে নিতে পারলাম না। তারা তাদের খাটনি দেখিয়ে তাদের চ্যানেলটাকে, তাদের জীবনযাত্রা দেখিয়ে তাদের চ্যানেলটাকে তারা চালাচ্ছে, সেখানটায় এত বিষ উগড়ানোর কোনো মানেই হয় না। হ্যাঁ, প্রথমবার গেছে, এটা জানে না সেটা জানে না, নাই জানতে পারে, এখানে এত কথা, বাপরে বাপ। আর থাক, সেই সব দিকে নাই নাই বললাম।